একদমই কম দামে রিজনেবল প্রাইসে যারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান হর মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট তারা সরাসরি পাইকারি সাপ্লাই দিয়ে থাকে এছাড়াও খুব জন্য এক দুই পিস সরাসরি দোকানে শতবা চাইলে আপনারা কুরিয়ার করে কিনতে পারবেন আর তাদের কালেকশনে এ টু জেড প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকের কালেকশন রয়েছে এছাড়া যে কোনো ক্লাবের আপনার জার্সি তাদের কাছে পেয়ে যাবে এছাড়া তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখান থেকে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে তাদের কাছে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের টি শার্টের কালেকশন পাবে নতুন নতুন বরাবরের মতো স্পোর্টস এর প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আপনাদের কাছে তো সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে পাইকারি বিক্রি করি

একটা সেট থ্রি স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে একটু এনে ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চাটা কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছড়াও আছে বুঝতে পেরেছ কালো কালার খুব স্ট্যান্ডার্ড একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মালে চারটা করে সাইজ এম এল এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটা মালে চারটা করে সাইজ আর এটার প্রাইস একটু কম আছে এটা 370 টাকা করে এটা থেকে 20 টাকা এটার প্রাইস কম আছে তো এটা ওটা আপনার মডেল হচ্ছে এটা সাইডে একটু কাজ আছে মোবাইল এজন্যই কো এটা রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে আপনার

এটা অন আছে আপনারা খুচে টাকা সর্বনিম্ন ওয়েটার যেভাবে ভাবে সেল করতে চায় যার আমাদের বলে লাভ না ডিজাইন আছে একটা Gucci ডিজাইন লাইক সাইডে স্টেপ দওয়া লাইক সাইডে Gucci এটা প্যান কাটিং পকেট এমন কি প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে বুঝতে পেরেছেন এটা লো সাইজ চারটা ডাবল সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে প্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে এক পরিমাণ ববলি কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম কালার সাত আটটা কালার আছে এগুলো সব কালার কাস্টমার একটা দেখলাম কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে জলপাইগালার কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন থাকে প্রবলেম যদি একটা কোয়ালিটি আছে স্টিচ স্টিচ এটা আপনার টাকা করে গালা আছে একটা সাইজ আছে এম এল একটা আছে দেখেন মডেলটা রিস্ট্লাইড এর মধ্যে কালার হবে তিনটা কালো ডিপ

অনেক সুন্দর কালার হবে সো দেখতে পাচ্ছেন যে কালারগুলা কিন্তু সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সো সাইলে নিয়ে সেল করতে পারেন হুম

নতো কালার হবে 6-7 টা কালার হবে আচ্ছা আগে যে প্রোডাক্টটা দেখালেন এটার প্রাইসটা কত টাকা এটা বুঝতে এটা স্টিচ এটা নন স্টিচ এটা প্যারাসুট এটা একটু পাতলা কাপড় বুঝতে আমাদের কালার হবে ওকে ডিজাইনও হবে ডিজাইন আছে বুঝতে পেরেছি

বুঝতে পেরেছি আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন একটা মডেল আছে হ্যাঁ এইটা আরেকটু ইউনিট দেখা যাচ্ছে

যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো এমন কি ছবি চাইলে ছবি দেখানো যাবে আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এমনকি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসেও দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আসলে টাকা মারার কোনো ধান্দা নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন

সর্বোচ্চ প্রাইস হচ্ছে বুঝতে পেরেছি এখন কিছু টি-শার্টের জার্সিও আছে এই নিজেও আমি নিজেও একটা ইউজ করি শে একটা আপনার অনেক ফিল করতেছি একটা মধ্যে মডেল আপনার মধ্যে কালার হয় দুইটা কালো আর নেভি আর ডিজাইন আছে অনেকগুলো আপনার নাইক আছে এডিডাস আছে সিএটি আছে পোমা আছে এডিডাস মধ্যে ডিজাইন আছে লুইস বুটন আছে লুইস বুটের মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া আপনার বিভিন্ন মডেল আছে সবটা ভিডিওতে দেখানো সম্ভব না এজন্য দুই একটা করে আর কি মাল দেখাইলাম এটার মধ্যে সিএটি

খুচরা প্রোডাক্ট গুলো দিয়ে দিন অনেকে আসবে আরকি হ্যাঁ হ্যাঁ অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্টাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্স এসে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ